লেখ, তারপর লেখ, তারপর কি বল, তুই বল।
আবার কি? আমি জানি না।
কি লিখেছিস এটা? টোয়েন্টি সিক্স, তারপরে কি বল, লেখ,
Twenty seven, twenty seven, twenty eight, twenty eight,
পরপর লিখে যা।
twenty eight, twenty nine.
তারপরে কি টোয়েন্টি নাইনে পরে কি
তারপর কি
কি বল? Thirty, three zero thirty.
Three zero
হুম, এইভাবে পড়াশুনো করলে তুই পারবি অন্য স্কুলে যেতে যেতে পারবি, ভর্তি হতে পারবি?
না
হান্ড্রেড পর্যন্ত লিখছিস না এখনো,
হান্ড্রেড করকে
কবে লিখবি হান্ড্রেড? তোর কালটা কবে আসবে আমাকে বল।
পরশু দিন।
একদম পড়াশোনা হচ্ছে না কিন্তু বলে দিলাম। এ কি
তোর
দেখি কি লিখছো এটা? তোমার নাম?
না
এটা কি লিখছো? এটা কি লিখেছো? মোছো, লেখো তোমার নাম কি, তা লিখে দাও, রিশান দাস লেখো, স্পেলিং যেন না ভুল হয়।
নিশা দাস। হ্যাঁ তারপর আর
লেখো লেখো, লিখে যাও,
এ আই তারপর
সুন্দর করে লেখো, ব্যাকাটারা না হয়।
একটু হচ্ছে পি, তারপরে ডাবল এ ডাবল এ এন, তারপর
হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লিখতে লিখতে হবে। হ্যাঁ, এনটা ভালো করে লেখো। হ্যাঁ,
আরে কি হয়েছে? একটু হয়েছে এ পরে
তাহলে কি হলো? রিশান দাস, তাই তো? আবার পরের লাইনে লেখো,
ওকে I
ভালো করে লেখো, ব্যাকাটারা হচ্ছে কিন্তু, একটু সুন্দর করে লেখো।
আইটা
হুম, ঠিক আছে লেখো কিন্তু। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
কি?
বলো তো, where do you live?
Where do is Kolkata?
কি? I live in Kolkata.
I live in Kolkata.
আর তাহলে কলকাতাটা লেখো,
Okay.
লেখো। হ্যাঁ হচ্ছে, হ্যাঁ
তারপর সার্কেল
সার্কেল না, ও সার্কেল কি?
ও
হুম,
তারপর আরেকটা তারপর কলকাতা।
কলকাতা, টি এ লেখো।
টি
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি?
এ
ও হুম, কি বলবে?
Kolkata.
I live in Kolkata.
I I live in Kolkata.
Where do you live?
Why do you, why do you
I live, আমি তো বলছি where do you live, তুমি কি বলবে? I live in, Hmm,
I live in Kolkata. I live in Kolkata.
Good. লিখেছো কলকাতা স্পেলিং? ঠিক আছে, গুড।
Two, three,
এবার কাউন্ট করো, কাউন্ট করে লেখো, ঠিক আছে?
one, two, three, one, two, three, four, five, six, seven, eight.
কথা করেছো সব কটা? ঠিক আছে, দেখি। হ্যাঁ ঠিক আছে, সব কটা, গুড। এবার একটু মুখে পড়বে, একটু মুখে পড়ে নাও।
না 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 না, কালকে কালকে অবশ্যই বলবো।
হ্যাঁ, এবার কবে পড়বে আবার? কালকে অবশ্যই পড়বে। আচ্ছা ঠিক আছে, তাহলে টাটা করে দাও।
Tata tata, bye.